রেজাল্টটা দেখুন। আমরা যদি এই লেয়ারটাকে অফ করে দিই এন্ড then result দেখুন, have a look, এই রেজাল্টটা দেখুন। কোনটা আপনাদের কাছে ভালো লেগেছে আপনারা জানাবেন, ঠিক আছে? তো আমি যদি এখন একটা ব্যাকগ্রাউন্ড এখানে দিই সামথিং এরকম, ইয়েস, দেখতে পাচ্ছেন রেজাল্ট দেখুন, রেজাল্ট দেখুন। আসসালামু আলাইকুম গ্রাফিক্স পিপল। ফটোশপে আমাদের অনেক সময় দেখা যায় কমপ্লেক্স ছবির background remove করতে গেলে অনেক সময় ঝামেলা পোহাতে হয়। সাপোজ দেখতে পাচ্ছেন এখানে একটি racket, I mean tape tennis racket ধরে আছে একটি ছেলে। এখানে দেখতে পাচ্ছেন কমপ্লেক্স ব্যাকগ্রাউন্ড। এই ব্যাকগ্রাউন্ডগুলোকে আমাদের রিমুভ করতে অনেক সময় ঝামেলা পোহাতে হয়। যখন আমরা এই যে সাবজেক্টে দিই তখন দেখতে পাবেন যে সিলেকশনটা ভালো হয় না, অনেক সময় ঠিক এরকম দেখা যায়। সো আমরা যদি এভাবে রিমুভ করি তো রেজাল্ট ভালো হয় না, দেখতে পাবেন যে এরকম হবে। বাট এগুলো ফিক্স করা যায় ফটোশপে। যারা বেটা ভার্সন ইউজ করেন তাদের ক্ষেত্রে অনেক ভালো হয়, যাদের কম্পিউটারের পারফরমেন্স হাই তাদেরও অনেক ভালো হয় সিলেকশন করতে। বাট লো কনফিগারের পিসি দিয়ে background remove করতে গেলে ফটোশপে অনেক সময় ঝামেলা পোহাতে হয়। বাট আজকে আমি আপনাদের সাথে এমন দুটি দুর্দান্ত ওয়েবসাইট শেয়ার করব যেখানে লগ ইন করার দরকারই পড়বে না, বাট খুব ভালোভাবে complex background remove করতে পারবেন। তো সিম্পলি কি করতে হবে, সিম্পলি এখানে আপলোড ইমেজে ক্লিক করব এন্ড then কাঙ্ক্ষিত ইমেজটি এখান থেকে সিলেক্ট করে দিব এন্ড then এখানে সিম্পলি রিমুভ বিজিতে একটি ক্লিক করব। হ্যাঁ, খুবই অল্প সময়ের মধ্যে এখানে কমপ্লিট হয়ে গেছে। এন্ড then simply এখানে ডাউনলোড করে নিব এন্ড এর রেজাল্টটা আমরা অবশ্যই দেখব। তার আগে আমরা আরেকটি ওয়েবসাইট ওপেন করে নিই এন্ড এখানেও ঠিক simple হবে, আপলোড ইমেজ একটি ক্লিক করব এন্ড then কাঙ্ক্ষিত ইমেজটি এখান থেকে সিলেক্ট করে নিব। অটোমেটিকলি এটা কাজ করা শুরু করবে খুবই অল্প সময়। দেখতে পাচ্ছেন ফাইল দেওয়ার সাথে সাথে এখানে কমপ্লিট হয়ে গেছে। দেন simple এখানে ডাউনলোডে ক্লিক করব এন্ড then এখানে ডাউনলোডে ক্লিক করব। হ্যাঁ, দেখতে পাচ্ছি আমাদের ইমেজটা ডাউনলোড হয়ে গেছে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এর রেজাল্টটা খুবই চমৎকার, ঠিক আছে। এখানে দেখেন ফটোশপে যে রেজাল্ট আমরা পেয়েছিলাম সেখানে পিছের ব্যাকগ্রাউন্ডটা রয়ে গেছিল, বাট ওয়েবসাইট দিয়ে আমরা যেই ইমেজ দুটাকে কমপ্লিট করলাম রেজাল্টটা দেখুন। আমরা যদি এই লেয়ারটাকে অফ করে দিই এন্ড then result দেখুন, have a look, এই রেজাল্টটা দেখুন। কোনটা আপনাদের কাছে ভালো লেগেছে আপনারা জানাবেন, ঠিক আছে। তো আমি যদি এখন একটা ব্যাকগ্রাউন্ড এখানে দিই সামথিং এরকম, ইয়েস, দেখতে পাচ্ছেন রেজাল্ট দেখুন, রেজাল্ট দেখুন, ঠিক আছে। সো কোন ওয়েবসাইটের রেজাল্ট আপনাদের কাছে দুর্দান্ত লেগেছে, I mean ভালো লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন ট্রাই করে। এন্ড এই ওয়েবসাইট দুটোর নাম হচ্ছে আমি এখন আপনাদেরকে বলে দিই, একটি হচ্ছে পিক্সেল কাট ডট এআই, ঠিক আছে, আরেকটি হচ্ছে ফাইল কনভো ডট অনলাইন, ঠিক আছে। এই দুটো লিঙ্কই আমার ভিডিও ডিসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন, ফ্রিতেই ট্রাই করুন। ওকে, সো আজকে এতটুকুই। এরকম tips and tricks related graphics design সম্পর্কে, ফ্রিল্যান্সিং সম্পর্কে এভরিথিং এই চ্যানেলে পেতে হলে MNS Graphics সাথেই থাকবেন। জাযাকাল্লাহু খায়রান।